এটা আমার হচ্ছে 115 সিসির একটা বাইক। জাস্ট একটু পার্কের ভিতর থেকে ভিউটা দেখেন, এত সুন্দর ভিউজ। আমি আজকে যাচ্ছি গেন্টিং হাইল্যান্ডে, আর আজকের এই ব্লগটি একটু স্পেশাল, কারণ আমি গেন্টিং হাইল্যান্ডে যাচ্ছি কার নিয়ে না, আমি গেন্টিং হাইল্যান্ডে যাচ্ছি আমার এই মোটরসাইকেল নিয়ে, বাইক নিয়ে। আর মজার ব্যাপার হচ্ছে এই বাইকটা হচ্ছে 115 সিসি। আমি এখনো জানি না গেন্টিং হাইল্যান্ডের উচ্চতা হচ্ছে 2000 মিটার। তো 2000 মিটার আমি এই বাইক নিয়ে উঠতে পারবো কি পারবো না, আমি এখনো কনফিউজড। তো আল্লাহ ভরসা।
আমাকে ফার্স্টে হচ্ছে বাইকে তেল ভরতে হবো। তো আমি এখন ফার্স্টে যাব হচ্ছে পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে যে তেল ভরে একদম একটা মজার জিনিস হলো এই বাইকে বেশি তেল লাগে না, একদম কম তেল, মানে 7 রিঙ্গিতের তেল হলে আমার মনে হয় পুরো Genting Highlands থেকে ঘুরে আসা যাবো।
বাইকে আগে একটু তেল ছিল, এর জন্য হচ্ছে আমি 5 রিঙ্গিতের বেশি তেল উঠাতে পারলাম না। আর মিটারে শো করতেছে ট্যাঙ্কি অলরেডি ফুল।
আমার বাসা থেকে গেন্টিং হাইল্যান্ডের দূরত্ব হচ্ছে 85 কিলোমিটার, কিন্তু সময় লাগবে 1 ঘন্টা 38 মিনিট। আর এখানে গুগল ম্যাপ যা দেখাচ্ছে 1 ঘন্টা 38 মিনিট, একদম এক্স্যাক্টলি এই টাইমই লাগবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। মালয়েশিয়াতে বাইকের জন্য হচ্ছে টোল ফ্রি। এখানে বাইকারদের কোনো টোল পে করা লাগে না, শুধু লরি এবং কারের জন্য হচ্ছে টোল পে করা লাগে। রাস্তাগুলো এত সুন্দর তা বলার মতো না। আর দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওইগুলাই হচ্ছে মেইনলি গেন্টিং হাইল্যান্ডের যে বড় বড় পাহাড় ওইগুলা। আর একটু পরে হচ্ছে আমি গেন্টিং হাইল্যান্ডের যে পাহাড়ি রাস্তা আছে ওই রাস্তায় উঠবো।
আমি হচ্ছে এখনো 35 কিলোমিটার রাস্তা দূরে আছি। এখান থেকে আমাকে এখনো 35 কিলোমিটার রাস্তা দূরে যাওয়া।
এইখান থেকে শুরু হচ্ছে আমার গেন্টিং হাইল্যান্ডের মেইন যে পাহাড়ি রাস্তা সেইটা। রাস্তাটা একদম উপরের দিকে 17 কিলোমিটার হচ্ছে উঠে গেছে। আমি নিজেও জানি না এই বাইক নিয়ে আমি উঠতে পারবো কি পারবো না, আমার এখনও কনফিউজ লাগতেছে।
এটা হচ্ছে মেইন যে গেন্টিং হাইল্যান্ডে যাওয়ার উপরে যাওয়ার রাস্তা।
সো আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
আমি যেখানে আছি এখান থেকে Genting Highlands 7 কিলোমিটারের মতো, আরো 7 কিলোমিটারের মতো হচ্ছে উপরের দিক যাওয়া লাগবে। এই সুন্দর জায়গা দেখার পরে আর ড্রাইভ করতে পারলাম না, এখানে আমি একটু থামলাম, আমি একটু রেস্ট নিচ্ছি আর সুন্দর জায়গাটা একটু উপভোগ করতেছি। এটা হচ্ছে গেন্টিং হাইল্যান্ডের মেইন হাইওয়ে। আপনারা যদি দেখেন রাস্তাগুলো এত আঁকা বাঁকা, আর বাইক চালানোর মেইন মজাটাই হচ্ছে এই আঁকা বাঁকা রাস্তায়। আপনি যদি একজন বাইকার হন তাহলে আপনার জন্য হচ্ছে এই রাস্তাটা একদম স্বপ্নের স্বপ্নের রাস্তা।
আর এটা হচ্ছে আমার 115 সিসির বাইক। আমি কল্পনা করি নাই এই বাইক নিয়ে আমি গেন্টিং হাইল্যান্ডের একদম চূড়ায় উঠতে পারবো। এখানে আর সময় নষ্ট না করি, এখন হচ্ছে চাইনিজ টেম্পলে যাব ফার্স্টে।
আমি এখন চলে এসেছি গেন্টিং হাইল্যান্ডের চাইনিজ টেম্পলে। জায়গাটা এত শান্ত আর চারিদিকে পরিবেশটা এত সুন্দর তা বলার মতো না।
আমি এখন যাব গেন্টিং হাইল্যান্ডের মেইন পয়েন্টে যে শপিং মল আছে সেই শপিং মলের ভিতরে। So much difficult. আমরা মনে হচ্ছে আস্তে আস্তে মেঘের ভিতরে ঢুকে পড়তেছি, আর এত ঠান্ডা লাগতেছে তা বলার মতো না, প্রচুর পরিমাণ ঠান্ডা। আমি এখন পুরোপুরি মেঘের ভিতর দিয়ে যাচ্ছি। Foggy weather, oh my god, কিচ্ছু দেখা যাইতেছে না। আমি অলরেডি গ্লোভস পরছি, এত ঠান্ডা এখানে, প্রচুর পরিমাণ ঠান্ডা, আর কুলাইতে পারতেছি না ঠান্ডায়। আমরা কিন্তু এখন মেঘের মধ্যে, এগুলা সব মেঘ, ফগি ফগি ওয়েদার, বাট এগুলো সব মেঘ। নিচ থেকে যখন দেখি এগুলা সব মেঘ লাগে, আর উপরে আসলে এগুলাকে কুয়াশা কুয়াশা মনে হয়। আমি হচ্ছে মাত্র মেইন যে পয়েন্ট আছে, মেইন পয়েন্টে হচ্ছে পৌঁছায় বাইকটা পার্কিং করলাম। এখন হচ্ছে সবকিছু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো কোথায় কি আছে। আমি একটু সামনে একটা পার্ক দেখছি, আমি ফার্স্টে একটু ওই পার্কে যাব। আমি যদি আপনাদের পার্কের ভিউটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন পার্কের ভিউটা কত সুন্দর। একটা মজার জিনিস, কুয়ালালামপুর শহর দেখা যাচ্ছে এখান থেকে। আমি আপনাদের যদি একটা জুম করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন, এটা হচ্ছে কুয়ালালামপুর শহর। গেন্টিং হাইল্যান্ডের একদম উপর থেকে হচ্ছে কুয়ালালামপুরের মেইন শহর দেখা যায়।
আমি এখন যাব হচ্ছে Genting হাইল্যান্ডের যে মেইন শপিং মল আছে, সেই শপিং মলের ভিতরে। ওখানে হচ্ছে আমি লাঞ্চ করব, প্লাস সব ঘুরে ঘুরে দেখবো। আমি Genting হাইল্যান্ডের যে মেইন স্পট আছে ওইখানে এসে পৌঁছাইছি। জায়গাটা এত সুন্দর তা বলার মতো না। এখানে একটা মজার জিনিস আছে, এখানে হচ্ছে আপনি পৃথিবীর যত দামি দামি স্পোর্টস কার্স আছে ওগুলো হচ্ছে সব দেখতে পারবেন। এটা হচ্ছে Genting হাইল্যান্ডের লাক্সারিয়াস যত কার আছে, লাক্সারিয়াস কারের হচ্ছে পার্কিং। এখন হয়তো অনেক গাড়ি নাই, এর আগে আমি এসেছিলাম তখন অনেক গাড়ি ছিল এখানে, বাট এখন তো আমি কোনো গাড়ি দেখতেছি না, এগুলা সব পুরো পার্কিং ফাঁকা ফাঁকা লাগতেছে। এর আগে এখান থেকে অনেক স্পোর্টস কার ছিল, অনেক অনেক দামি দামি স্পোর্টস কার এখানটা রাখা ছিল। এইবার আমি পুরোপুরি হতাশ, কারণ এই ফার্স্ট টাইম আমি Genting হাইল্যান্ডে এসে এখানে কোনো লাক্সারিয়াস কার পাইলাম না। অনেক লাক্সারিয়াস স্পোর্টস কার থাকে এখানকে, আপনার ল্যাম্বরগিনি, ফেরারি, এই ধরনের যত রকমের পৃথিবী যত রকমের স্পোর্টস কার আছে এখানে পাবেন আপনারা। কিন্তু এই ফার্স্ট টাইম আমি এসে এখানে কোনো স্পোর্টস কার পাইলাম না। আমি হচ্ছে এখন শপিং মলের ভিতরে যাওয়ার চেষ্টা করব, কারণ শপিং মলের ভিতরে অনেক কিছু দেখার আছে। তো চলুন শপিং মলের ভিতরে যাই। আমার হচ্ছে সেই পরিমাণ ক্ষুধা লাগছে, এখন না খাইলে আর চলবো না। আজকের মতো ভিডিও এখানেই শেষ। নেক্সট ভিডিওতে আমি যত ধরনের এখানে অ্যাক্টিভিটি আছে সব ধরনের অ্যাক্টিভিটি দেখাবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকুন।